হ্যালো।
হ্যাঁ, বলো।
কেমন আছেন শাশুড়ি আম্মা?
ভালো নেই রে বাবা।
কেন, কি হয়েছে? আপনিও কি আপনার মেয়ের মতো অসুস্থ হয়ে গেলেন নাকি?
না রে বাবা, কি আর বলবো তোমারে, তুমি জামাই মানুষ, মানে তোমার শ্বশুর তো অনেকদিন হলো বিদেশ গেছে, সে বাড়ি আসে না, আর একা একা এভাবে ভালো লাগে না, এই জন্য আর কি বলছি। বোঝো না ব্যাপারটা তুমি।
ও, তাই নাকি?
হায়, তা তুমি কেমন আছো বাবা?
আমার কথা আর কি বলবো, আমি তো খুব একটা ভালো নেই। আপনার মেয়ে কি আমারে সুখে রাখছে? সে তো কোনো কিছুতেই আমার সঙ্গে মানে আমাকে সুখী করতে পারে না, বোঝেন না? এমন মেয়ে দিয়েছেন, সব সময় ওর অসুখ বিসুখ এটা সেটা হয়েই থাকে। তাছাড়া একটা পুরুষ মানুষের কত রকম চাহিদা থাকে, শুধু খাওয়া দাওয়া আর বিলাসিতা করলে কি হয়? মানে আমার যে একটা সুখ শান্তির ব্যাপার আছে, সে তো কখনোই এটা আমাকে পূরণ করতে পারে না। এই জন্য আর কি আমিও অসুখী। তো চিন্তা ভাবনা করতেছি আপনার মেয়েরে আমার রাখা মনে হয় হবে না। আপনাদের সঙ্গে তো কখনো দুর্ব্যবহার করিনি।
কে রে বাবা, এরকম কথা বলছো কেন তুমি? আমার মেয়ে আবার তোমার কি করলো? ওর সাময়িক সময়ের জন্য একটু অসুস্থ, অসুবিধা হয়েছে, এটা আমি চিকিৎসা করায় দিলে ঠিক হয়ে যাবে। তারপরে তোমার আর কোনো কিছু করা লাগবে না। আর তুমি এক কাজ করো তো, তুমি আমার বাসায় আসো তো একটু।
না, আমি আপনার বাসায়ও যাব না। মন মানসিকতা একদম আমার ভালো নেই। চিন্তা ভাবনা করছি আপনার মেয়েরে রাখা হবে না, আমাকে একটা বিয়ে করতে হবে। এইভাবে কি জীবন চলে, আপনি বলেন?
আমি তোমারে যেটা বলছি তুমি শোনো, তোমার বিয়ে শাদী করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। আমার মেয়ে অসুস্থ হয়েছে, ওর জন্য চিকিৎসা আছে, আমি চিকিৎসা করাবো। ততক্ষণে তুমি একটু আমার বাসায় আসো তো, তোমাকে আমার ভীষণ প্রয়োজন।
আপনার বাসায় গেলে আমার কি এমন লাভ হবে যে আপনার এত প্রয়োজন? কি এমন প্রয়োজন পড়ছে আপনারে? আমাকে দিয়ে কি করাবেন, কি করবেন আপনি?
শোনো, আমি যে কথাটা তোমাকে আসলে বলতে চাচ্ছি না, লজ্জাও লাগে, তবুও না বলেও পারছি না। আমার মনে হয় কি জানো, তোমার শ্বশুর মনে হয় বিদেশ বাড়িতে কোনো বিয়ে শাদী করে বসছে অন্য মেয়ের সঙ্গে, তা না হলে এতগুলো বছর হয়ে গেল সে বাড়ি আসার খবর নেয় না। আর এর মাঝখানে তুমিও তো বোঝো, আমিও তো তোমার মতো একই পরিস্থিতি, মানে আমার মেয়েটাও অসুস্থ, এদিকে তুমিও অসুখী হয়ে আছো, মানে তোমার কোনো চাহিদা সে পূরণ করতে পারছে না। আর তোমার মতো আমারও এই একই অবস্থা। দেখো, তোমার শ্বশুর বাড়ি নেই অনেকদিন হলো, তা আমিও তো অনেকদিন তোমার মতো এরকম জ্বালা যন্ত্রণা ভোগ করছি। আমি মেয়ে মানুষ দেখে কাউরে কিছু বলতে পারি না, তাই পার্থক্যটা এইটুকু। তো তুমি যদি আমার বাড়ি আসতে, তোমারও লাভ হতো, আমারও লাভ হতো। নাকি আরো ভেঙে চুরে তোমাকে বলতে হবে?
শাশুড়ি আম্মা, আমি ঠিক আপনার কথা ক্লিয়ার বুঝতে পারলাম না। তার মানে কি আমি আপনার বাড়ি গেলে আপনার কি লাভ হবে আর আমারই বা কি লাভ হবে? মানে একটু বুঝায় বলেন তো, তা না হলে আমি অযথা আপনার বাড়ি যাব কেন? আমি যে রাগ করছি এই রাগ আমি বহাল রাখবো।
কারণ দেখেন, এই দিনের পর দিন আমি একটা ছেলে মানুষ হয়ে এইভাবে মানে কষ্ট করে থাকতে পারবো না, বুঝছেন? আমার একটা ব্যবস্থা করতে হবে।
পাগল ছেলে, কিচ্ছু বোঝে না। আমি তোমারে এতক্ষণ ধরে কি বুঝাইলাম? এই শোনো, তোমার পাশে কি কোনো লোকজন আছে নাকি? আমাদের কথা কি শুনছে না তো?
না না, আমার পাশে কোনো লোকজন নেই, আমি একদম নিরিবিলি একা কথা বলছি আপনার সঙ্গে। তো বলুন, কি আপনার বাসায় গেলে আমার জন্য কি রাখবেন, কি ব্যবস্থা করবেন, বলুন দেখি শুনি।
আরে ধ্যাত, তুমি আসো তো আমার বাসায়, তুমি কালকেই চলে আসো, তোমার ব্যবস্থা আমি করছি। তোমার জন্য আমি একটা ব্যবস্থা করে রাখছি, তুমি বোঝো না। আসো আসো, কারণ দেখো আমারও তো লাগবে, কারণ তোমার শ্বশুর তো অনেক দিন হলো বাড়িতে নেই। এইটা কি তুমি বোঝো না? আমারও তো লাগবে, তুমি আসো, তারপরে হবে। আর তুমিও তো অনেকদিন উপাস আছো, এবং আমার মেয়ে যেহেতু তোমার ঠিকঠাক মতো চাহিদা পূরণ করতে পারে না, তুমি তো বুঝোই, তো তোমারও হলো, আমারও বেশ হতো না হয়, তোমাকে দিয়ে আমি এটা সারতাম। আর না হলে তুমি যদি আমাকে না চাও, অন্য কাউকে চাও, আমি সে ব্যবস্থাও করব। তবুও তুমি আমার মেয়েকে মানে ছেড়ে যাও না কোথাও। আমি চাইছি মেয়েও সুখী থাক, আমিও সুখী থাকবো, আর তোমাকে দিয়েই আমি না হয় সবকিছু করব।
এইরকম হলে তো ভালোই হয়, কারণ এক ঢিলে দুই পাখি। আমি চাই কি জানেন, যে এইভাবে যদি আপনার মেয়ে অসুস্থ থাকেই অনেক দিন, মানে দিনের পর দিন, সমস্যা নেই তাহলে যদি আপনি আমার ওর গ্যাপটা পূরণ করে দেন। আর জানেন, আমি এটা আপনাকে ভাবছি, যদিও আপনার শাশুড়ি, তারপরে আপনাকে আমি কোনোদিন এটা বলার সাহস পাইনি। কারণ আপনি যখন ওই যে বাথরুমে গোসল করতে যাইতেন না,
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি উকি মেরে আপনার গোসল করাও দেখছি। মানে আপনার পুরা ফিগারটা দেখে না আমিও মনে মনে খুব পাগল হয়েছিলাম।
ও তাই নাকি? আচ্ছা, তারপর?
কারণ আপনার মেয়ে তো এটাই আপনার বড় মেয়ে, আপনারও যে খুব একটা বয়স তা তো না, মানে আপনিও ধরতে গেলে ইয়াং। তো এরকম বয়সে মানে আপনার ওই ছোট চেহারাটা দেখে আমিও খুব মুগ্ধ। তো আপনি যদি এরকম বলেন তাহলে তো আপনাকে, আমার তো আর কোনো টেনশনই নেই। আমি ঠিক আছে, আমি কালকেই কিন্তু আসবো।
তোমার সাথে কথা বলতে গিয়ে আমার তো মনে হচ্ছে এখনই লাগবে। তুমি কি কালকে শিওর আসছো নাকি অযথা মিথ্যা কথা বলছো? মিথ্যা বলো না, অবশ্যই কিন্তু কালকে তুমি আসবা। কারণ তোমার সাথে এই রসিকতা কথা বলতে গিয়ে দেখো আমার কিন্তু নদী ফিরে যাচ্ছে, বুঝতেই তো পারছো, মনে হচ্ছে এখনই আমার লাগবে। কারণ আমি অনেকদিন আসলে এরকম কোনো স্বাদ পাই না তো, মানে নদীতে জোয়ার উঠছে, বুঝছো? <laughs> বোঝো না এটা?
তাহলে তো তোমাকে মানে সোনা পাখি, সোনা পাখি বলে ডাকবো এখন থেকে। তো ঠিক আছে সোনা পাখি, আমি কিন্তু সত্যি কালকে আসছি, আমাকে নিরাশ করো না কিন্তু, ঠিক আছে? আর এই কথা যেন কেউ না বোঝে।
না হা হা রে জান পাখি, এই কথা কি আর কাউকে বলা যায়? আমারও তো ওই একই কথা, তোমার আমার এই সম্পর্কটা যেন কেউ বুঝতে না পারে, বুঝছো? আর শোনো, মানে তোমাকে আসলে আমি যে কাছে এভাবে পাবো আমি ভাবতেই পারছি না। আমার কাছে কেমন যেন একটা স্বপ্নের মতো মনে হচ্ছে। আর ওর অসুখ যতদিন না ভালো হয় অতদিন তোমার আমার এরকম চলবে। কি, তুমি এর মধ্যে কোনো আপত্তি করো না। আমাকে তুমি যদি একটাবার মানে আমার মাঠে খেলো না, তাহলে কিন্তু তোমার খুব ভালো লাগবে, বুঝছো? মানে তুমি এই সাপ পেয়ে গেলে তখন আবার মেয়েকে ভুলে যেও না কিন্তু। বুঝতেই তো পারছো আমি কি বলতে চাইছি তোমাকে, হ্যাঁ?
যাক বাবা, ভালোই হলো। আমার মেশিনটা তো অনেক দিন পড়ে আছে, জোন ধরে যাওয়ার অপক্রম। হ্যাঁ, মনে হচ্ছে মেশিনটা মরিচা ধরে গেছে। যাই হোক, মরিচা ছুটাবো। আর আচ্ছা, আপনারা তো মেশিনটা অনেক দিন ব্যবহার হয় না, মানে একদম মরিচা পড়ে গেছে। আমি তাহলে কালকে যেয়ে আগে ঘষাঘষি করে মানে মরিচাটা ছুটাই দেব, তাহলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে দেখবেন। হ্যাঁ, কি জান পাখি?
তো তোমার কথা শুনে আমার গা শিরশির করছে জানো, মানে আমার খুবই ভালো লাগছে, কেমন যেন একটা দারুণ সুন্দর একটা অনুভূতি আমার ভিতরে প্রকাশ করছে। তুমি মনে হচ্ছে এখন আসলেই ভালো হতো, মানে আমি যে আসলে এইভাবে তোমাকে পাবো আর আমি এটা কল্পনা করতে পারছি না জানো। তাহলে কিন্তু কালকে খেলা হবে, তোমার কোনো চাহিদাই আমি অপূরণ রাখবো না, সম্পূর্ণ চাহিদা আমি পূরণ করব, যাতে তুমিও সুখী হও আমিও সুখী হই। কারণ তোমারও যে যন্ত্রণা তোমার মধ্যে বইছে আমারও ঠিক ওই একই রকম। এটা দুজনের যদি মিটে যায় তাহলে তো ভালোই হয়, কারো কোথাও যাওয়া লাগলো না। আর এটা আসলে আমি মনে মনে ভাবছি আমার খুবই লাগবে, বুঝছো? আমি কালকে দারুণভাবে সেজে গুজে থাকবো তোমার জন্য, তুমি আসলেই বুঝতে পারবা। হ্যাঁ।
এত বড় মেশিনটা আপনি আবার চালাইতে পারবেন তো?
হ্যাঁ, দেখবো না কত বড় মেশিন আপনার। হ্যাঁ, তোমার যে মেশিন, হ্যাঁ দেখবো না কত একবারে চালাইতে পারো তুমি, দেখা যাবে না, তুমি পারলেই হয়। তুমি বোঝো না, আমারও এরকম মেশিনই লাগবে, যে মেশিন মানে খুব বেশি বেশি করে চলে, এরকম মেশিনই আমার লাগবে। তা না হলে তো আমারও হবে না, বুঝছো? <laughs> তুমি কত পারো সেটাই আমি দেখব। তারপরে তোমারও হলো, আমারও হলো। আরে আমার মাঠে খেলতে তোমার খুব ভালো লাগবে, প্রতিদিন আমার মাঠে তোমার খেলতে মন চাইবে, বুঝছো? আর আমারও ভালো লাগবে, কারণ অনেকদিন তো এরকম এই মাঠে খেলাধুলা হয় না, পতিত পড়ে আছে, বুঝছো? তুমি আসো আগে। আর শোনো, তোমার কথা শুনলে না আমার ক্রমেই যেন ভালো লাগছে, যতই বলছি ততই ভালো লাগছে। না জানি মাঠে খেলতে নামলে কি হবে। <laughs> এটা তুমি বুঝতে পারছো? হ্যাঁ, আগে আসো, কালকে কিন্তু মিস করো না। আর শোনো, এই কথা যেন কেউ বুঝতে না পারে। আমার মেয়ে তোমার বাড়িতেই থাক, আর তুমি শুধু চলে আসো, আমার বাড়িটা ফাঁকা আছে, ভালোই জমবে। <laughs> বুঝতে পারছো তুমি? হ্যাঁ।
আরে ঠিক আছে, ঠিক আছে, আমি কিন্তু তাহলে শাশুড়ি আম্মা কালকে ঠিক চলে আসব। তো রেডি হয়ে থাকবেন, হ্যাঁ? এসে যেন আপনার ওই মাঠে আমি মানে খেলতে পারি, বুঝতেই তো পারছেন, হ্যাঁ? আর এটা যেন কেউ না বুঝতে পারে, একটু বাড়িটা ফাঁকা রাখবেন। আরে ওই মাঠে প্রত্যেক দিন খেলা হবে, আর আমি যে কেমন প্লেয়ার এটা আপনি বুঝতে পারবেন। এই প্লেয়ার গোল না করে ছাড়ে না, এটা মাথায় রাখবেন।
দেখবো না, তুমিও কয়টা গোল করতে পারো, কত মিনিটে কয়টা গোল করতে পারো, এটা আমিও দেখে নেব। বেশি বাহাদুরি করো না, আমি কিন্তু ঠিক খেলার মাঠে থেকে তোমার কাছ থেকে গোল কয়টা করতে পারো এইটা বুঝে নেব, তারপরে তোমার বাহাদুরি আমি দেখব, বুঝছো? হুম। <laughs> আচ্ছা ঠিক আছে, তো রাখতেছি, আসো, কালকে আবার হবে, হ্যাঁ? ওকে।
ঠিক আছে, তাই হবে।